এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্রই স্টক নিয়ে কথা বলা হবে এবং যতটা সম্ভব ডিটেলসে আর কি এর যে বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে ধারণা আসবে। একজন কমেন্ট বক্সে কিন্তু এই কোম্পানিটি সম্বন্ধে আর কি জানতে চেয়েছেন। তো এই কোম্পানিটির যদি আপনি পরিচয়টা দেখেন আর কি, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের যে ডেটাগুলো রয়েছে বা এদের যে বিজনেস স্ট্রাকচার, বিজনেস মডেল রয়েছে, সেগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন এই কোম্পানি কিন্তু একটা সম্ভাবনাময় কোম্পানি। ভবিষ্যতে কিন্তু এই কোম্পানি বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেরকম পোটেনশিয়াল রয়েছে। তো কেন রয়েছে সেটা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এই কোম্পানিটি কিন্তু মার্কেটে একেবারেই নতুন, এক বছরও হয়নি মার্কেটে। আর এর যে মার্কেট ক্যাপিটালও খুবই কম রয়েছে, কিন্তু এদের বিজনেস নেটওয়ার্ক দেখলে বুঝতে পারবেন এরা কিন্তু বিজনেসটা ছড়াচ্ছে, তাদের বিজনেসটা, এবং বিজনেসের ডেটাগুলো দেখলে বুঝতে পারবেন এদের বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে। তো যে কোম্পানিটি নিয়ে কথা বলা হবে হচ্ছে মুক্কা প্রোটিন লিমিটেড। তো অনেকেই নাম শোনার জন্যই শুধু আসেন, তো তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা বিজনেসটাকে বুঝতে চান, বিশেষ করে যারা লং টার্ম ইনভেস্টর, তাদের জন্য কিন্তু এই ব্যাপারগুলো ভীষণ ইম্পর্টেন্ট থাকে যে সেই কোম্পানির বিজনেসে কতটা দম বা কতটা শক্তি রয়েছে, সেগুলো বিজনেসটা স্টাডি করলে, তাদের যে ডেটাগুলো স্টাডি করলে তবেই কিন্তু বোঝা যায়। তো অবশ্যই এই ব্যাপারগুলো বোরিং হয়, কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এগুলোই সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়ে। তো একেবারেই ছোটো ধরনের কোম্পানি, নতুন ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু রিস্ক বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই ধরনের কোম্পানিতে যাবেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়ে, যেটার নাম হচ্ছে মুক্রা প্রোটিন লিমিটেড। তো এরা যে সেক্টরে যে বিজনেসটা করে সেক্ষেত্রে কিন্তু বলা যায় মার্কেট লিডার কোম্পানি। তো এরা 2003 সাল থেকে বিজনেস করছে। এরা যে মাছের খাবার তৈরি করে, এক্ষেত্রে কিন্তু বড় একটা মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। এছাড়াও ফিশ অয়েল তৈরি করে, তারপরে ফিশ সলিউবল পেস্ট তারা বানায়। এছাড়াও অন্য অন্য কাজও কিন্তু তারা শুরু করেছে ইদানিং। তো দেখুন, the company is a leading player in India fish protein industry, contributing 25 থেকে 30% in Indian fish meal and fish oil ইন্ডাস্ট্রিতে 25 থেকে 30%-এর মতো কিন্তু মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। এদের যদি জিওগ্রাফিক্যাল প্রেজেন্স দেখেন, এরা আমাদের দেশ ছাড়াও এক্সপোর্ট থেকে কিন্তু বড় একটা তারা রেভিনিউ আনে এবং মোটামুটি 10টির উপর কান্ট্রির সঙ্গে এদের বিজনেস রয়েছে। আপাতত এশিয়াতেই এদের বিজনেসটা রয়েছে আর কি। যে কান্ট্রিগুলো যদি দেখেন, বাহরিন রয়েছে, Bangladesh, Chile, Indonesia, Malaysia, Myanmar, Philippines, চীন, তারপরে Saudi Arabia, South Korea, Oman, Taiwan, Vietnam, এসব দেশে কিন্তু এদের যে প্রোডাক্ট কিন্তু এক্সপোর্ট করে এবং সেলস থেকেই মোটামুটি ম্যাক্সিমাম রেভিনিউটা কিন্তু তারা আনে। তো সেগুলো ব্রেকআপটাও আমি দেখিয়ে দেবো পরে। তো এই কোম্পানির যে ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো রয়েছে সেগুলোও কিন্তু স্ট্র্যাটেজিক্যালি নেওয়া হয়েছে। আপনি দেখেন এদের যে সমুদ্র তীরবর্তী জায়গায় আর কি এদের কিন্তু বিজনেস রয়েছে। তাতে কি হয়, এদের এক্সপোর্টের মানে এদের যে প্রোডাক্ট আর কি এক্সপোর্ট করতে কিন্তু সুবিধা হয়। আর বিশেষ করে এদের যে প্রোডাক্টগুলোই কিন্তু মানে মাছ সম্পর্কিত, সেক্ষেত্রে ফিশ অয়েল তৈরির ক্ষেত্রে যে সমুদ্র যে মাছগুলো থাকে সেগুলো থেকে তারা তৈরি করে। সেক্ষেত্রে আপনি এদের যে প্ল্যান্টগুলো সেগুলো কিন্তু স্ট্র্যাটেজিক্যালি দেখতে পারবেন, একেবারে উপকূলবর্তী জায়গায় কিন্তু এদের প্ল্যান্টগুলো রয়েছে। তো এদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি যদি দেখেন, আপাতত 6টি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে, 4টা ইন্ডিয়ার মধ্যে আর দুটো রয়েছে ওমানে। এদের দেখুন এই যে ম্যাপের মধ্যে দেখলেই বুঝতে পারছেন কোন কোন জায়গায় রয়েছে। তো এই কোম্পানিটির যদি একটু ডিটেলসে যান, বিজনেস এক্সপানশনের প্ল্যানও কিন্তু তারা করছে। The company plans to set up a new manufacturing facility in eastern coastal state of India. তো নতুন কিন্তু তারা বিজনেস এক্সপানশনের দিকে কিন্তু মনোযোগ দিচ্ছে। এগুলো কিন্তু একটা কোম্পানির যে ভবিষ্যতে তারা কী ধরনের চিন্তাভাবনা করছে বিজনেস এক্সপান্ডের ক্ষেত্রে, এক্সপানশনের ক্ষেত্রে, সেগুলো নিয়ে কিন্তু ধারণা আসে। এরা অন্যান্য প্রোডাক্টের মধ্যে যেমন দেখুন, the company also manufactures and sells insect meals, insect oils. এটা কিন্তু আলাদা ধরনের প্রোডাক্ট যেটা নিয়ে কিন্তু তারা কাজ শুরু করেছে। তো এদের টপ 2 কাস্টমার রয়েছে, এদের কিন্তু রিপিটেটিভ কাস্টমার হয়। এটা যেমন একটা প্লাস পয়েন্টও থাকে যে তাদের অর্ডারের অভাব হয় না, মানে রিপিটেটিভ ক্লায়েন্ট তাদের রয়েছে। যেমন দুটো রিপিটেড মানে কাস্টমার থেকেই প্রায় 37%-এর মতো রেভিনিউ আনে, টপ 5 কাস্টমারের কাছ থেকে 53%-এর মতো আসে। তো এই রিপিটেটিভ কাস্টমারের কিন্তু এটা একটা পজিটিভ পয়েন্ট যে তারা কিন্তু অর্ডার পেয়েই থাকে, পেয়েই থাকে। কিন্তু আর একটা নেগেটিভ পয়েন্ট যেটা থাকে, যদি কোনো মনে করেন যে টপ 5 কাস্টমারের মধ্যে দুটো কাস্টমারের সঙ্গে তাদের আর সেরকম হিসাব বনলো না, তখন কিন্তু সেই যদি তারা চলে যায় তবে কিন্তু তাদের সেলসটা কমে যায়, রেভিনিউয়ে তার প্রভাব পড়ে। এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট থাকে। তো যাই হোক, ইদানিং কিন্তু তারা বিজনেস এক্সপানশনের দিকে কিন্তু মনোযোগ দিয়েছে, সেটা তাদের বিজনেস স্ট্রাকচার দেখলেই বোঝা যায়। তো এই কোম্পানির যদি আপনি রেভিনিউ মিক্সগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখুন মার্কেট শেয়ারের ক্ষেত্রে বললাম 25 থেকে 30%, যদি পারফেক্টলি যেটা রয়েছে 2023-এর মেড হিসাবে 27.50% মার্কেট শেয়ার ফিশ মিল এবং ফিশ অয়েলের ক্ষেত্রে কিন্তু তাদের দখলে রয়েছে। তো এই কোম্পানির ক্ষেত্রে এটা একটা ভীষণ পজিটিভ পয়েন্ট।
তো এই কোম্পানির যে ম্যাক্সিমাম রেভিনিউ আসে ফিশ মিল থেকে 86%-এর মতো, ফিশ অয়েল থেকে প্রায় 9%-এর মতো এবং অন্যান্য থেকে আদার্স থেকে প্রায় 2.5% 3%-এর মতো কিন্তু রেভিনিউ আসে। এদের লোকেশন ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, ইন্ডিয়াতে এদের রেভিনিউ 29% আর ম্যাক্সিমামটাই কিন্তু আসে এক্সপোর্ট থেকে 71%-এর মতো। আর অ্যাসেট যদি দেখেন, ইন্ডিয়াতেই কিন্তু এদের অ্যাসেট বেশি রয়েছে, মানে ম্যাক্সিমাম বিজনেসের যে তাদের প্ল্যান্ট সব কিছু ইন্ডিয়াতেই বেশি রয়েছে 81%-এর মতো, আর বাকিটা রয়েছে বিদেশে 18%-এর মতো। তো যাই হোক, এগুলো দেখে আপনার এই কোম্পানির যে বিজনেস সম্বন্ধে একটা বেসিক কিন্তু ধারণা জন্মালো। তো যাই হোক, এই কোম্পানিটির business structure, business model, business নেটওয়ার্কটা একটা কিন্তু ওভারভিউ নিয়ে নেওয়া হলো। এতে বোঝা যাচ্ছে যে এই কোম্পানির কিন্তু বিজনেসে স্ট্রেংথ রয়েছে, তাদের কিন্তু business network strong, business model বা বিজনেস স্ট্রাকচারটাও কিন্তু স্ট্রং রয়েছে। তো এখন চলে যাই এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে। তো যখন থেকে নেমেছে খুব একটা বেশি দিন হয়নি, মার্চেই নেমেছে। তো তখন থেকে এখন পর্যন্ত 22%-এর মতো রিটার্ন দিয়েছে। যখন মার্কেটে নেমেছিল 42 টাকা, এটার যে আইপিও যখন নেমেছিল আর কি, এটার যে ফেজ মানে প্রায় যেটা প্রাইস ব্যান্ড ছিল আর কি 28 টাকা 24 টাকা এরকম ছিল আর কি, প্রায় দ্বিগুণ করে দিয়েছিল এই কোম্পানি আর কি, যারা আইপিওতে চান্স পেয়েছিল। তো যাই হোক, একটা বড় সড়ো রিটার্ন পেয়েছিল। তারপরে কিন্তু একটু কারেকশন এসেছিলো, কারণ এরকম হয় যখন সেটা মার্কেটে নামে, তারপরে যে অ্যাঙ্কর ইনভেস্টাররা কিন্তু অনেকটা প্রফিট বুকিং করে। তো এক্ষেত্রেও কিন্তু সেটা দেখা গিয়েছিল, এক সময় হাই থেকে দেখলে প্রায় 20% 21%-এর মতো কারেকশন ছিল। ইদানিং কিন্তু যে দামে নেমেছিল তার চেয়ে উপরে চলে গিয়েছে। তো যেটাকে আর কি টেকনিক্যাল ভাষায় ব্রেকআউট বলে আর কি, সেটা দিয়েছে বলতে গেলে। প্রায় 51 টাকা 80 পয়সায় চলছে আর কি যে ডেটে ভিডিওটা হচ্ছে। তো এটা রিটার্ন, টোটাল রিটার্ন 22%-এর মতো। ইদানিং এক মাসের যদি রিটার্ন দেখেন, দেখুন এক মাসে 46%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসে 22%-এর মতো, সেরকমই সময় হয়েছে মার্কেটে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে 1553 কোটি। তো বুঝতেই পারছেন একেবারেই ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 22 রয়েছে, ভ্যালুয়েশনটা কিন্তু ঠিকঠাকই রয়েছে, সুন্দর রয়েছে। রিটার্ন অন ইকুইটিও কিন্তু খুব সুন্দর রয়েছে, 25%-এর মতো রয়েছে। বুক ভ্যালু 13 রয়েছে, আর বর্তমানে 51 টাকা 80 পয়সা চলছে। ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। তো এই কোম্পানি যে গ্রোথটা দেখাচ্ছে আর কি তাদের প্রফিটেবিলিটিতে আপাতত কিন্তু সেটা সুন্দর রয়েছে। প্রায় 38.6%-এর মতো সিএজিআর হিসাবে গত 5 বছরে কিন্তু তারা প্রফিটেবিলিটি বৃদ্ধি করেছে। এটা কিন্তু একটা খুব ভালো আর কি গ্রোথ বলা যায়। আর যদি রিটার্ন অন ইকুইটিও দেখেন, গত 3 বছরে 28%-এর ওপর কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে। তো এই ব্যাপারগুলোতেই বোঝা যায় তারা কিন্তু বিজনেসে গ্রো করছে। তো সঙ্গে ডেটাগুলোও দেখে নেব, তাদের যে বিজনেস ডেটাগুলো, তাদের সেলস প্রফিটেবিলিটি, সেগুলো দেখলেও বোঝা যাবে। দেখুন যদি লং টার্মে হিসাবে দেখেন, 2019-এ এদের সেলস হতো 400 কোটি, তারপরে সেটা 550 কোটি হলো 2020-তে, তারপরে 2021-এ 600 কোটি হলো, তারপরে 2022-এ সেটা বেড়ে 770, তারপরে বেড়ে হলো 1170, এবারে 1380। তো বুঝতে পারছেন তারা কনসিস্টেন্টলি কিন্তু তাদের বিজনেস বৃদ্ধি করছে, তাদের সেলস দেখলেই বোঝা যাচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ ছিল 14 কোটি, তারপরে বছরও 14 কোটি, তারপরে বছর 11 কোটি, তখন কোভিড টাইম ছিল। তারপরে দেখুন 26 কোটি হলো 2022-এ, তারপরে 2023-এ 48 কোটি, সেটা এখন সেটা 74 কোটি। মানে কনসিস্টেন্টলি তারা প্রফিটেবল কোম্পানি এবং প্রফিটেবিলিটিতেও যে গ্রোথটা দেখাচ্ছে আর কি, তার মধ্যেও কিন্তু কনসিস্টেন্সি রয়েছে। তো বুঝতেই পারছেন তাদের সেলস প্রফিটেবিলিটি দেখে তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে এবং বড় গ্রোথ রয়েছে। আপনি যদি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিট দেখলে 366 কোটির মতো রিজার্ভ দেখাচ্ছে এবং সেটাও খুব দ্রুত বড় হারে বৃদ্ধি হচ্ছে। দেখুন 2019-এ 38 কোটি ছিল, তারপরে বছর 51 কোটি হলো, তারপরে 61 হলো, 76 হলো, 126, এখন 366 কোটি। কিন্তু হ্যাঁ, তাদের ঋণও কিন্তু রয়েছে, 365 কোটির মতো ঋণ রয়েছে। তো এটা একটা ব্যাপার যে তাদের যতটা রিজার্ভ রয়েছে ততটা ঋণ রয়েছে, কিন্তু আপনি যদি দেখেন ঋণটা তাদের শর্ট টার্মেই কিন্তু ম্যাক্সিমাম ঋণটা রয়েছে 356 কোটি, আর যে লং টার্মে সেটা কিন্তু খুব কমই রয়েছে, 6 কোটির মতো রয়েছে। তো বুঝতে পারছেন মানে শর্ট টার্মের যে ঋণগুলো সেগুলো কিন্তু মানে এক বছরের মধ্যেই লেনদেন হয়ে যায় সাধারণত। সমস্যা করে লং টার্মের যে ঋণটা থাকে, এক্ষেত্রে ঋণটা দেখছেন লং টার্মের সেটা কিন্তু খুবই কম রয়েছে, মাত্র 6 কোটি, যেখানে তাদের ক্যাশ হাতে রয়েছে 366 কোটি। তো ঠিকঠাকই বলা যায়, ব্যালেন্স শিটটা কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে 73%-এর মতো প্রোমোটার রয়েছে, যথেষ্ট পরিমাণে রয়েছে, ম্যাক্সিমাম 75% থাকা যায়, 73%ই রয়েছে। এফআইআই রয়েছে 5%-এর উপরে, ডিআই রয়েছে 2.5%-এর মতো। ইদানিং ডিআইরা হোল্ডিং বাড়িয়েছে, আর এফআইরা সামান্য ট্রিম করেছে, কিন্তু ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। আর পাবলিক রয়েছে 18%-এর মতো, তো 18 না 19%-এর মতো ইদানিং বাড়িয়েছে আর কি হোল্ডিং কিছুটা। তো বুঝতে পারছেন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নেও কিন্তু যথেষ্ট স্ট্রেংথ রয়েছে। একটা ছোট কোম্পানি, মাত্র 1500 কোটি এর মার্কেট ক্যাপিটাল, সেখানে এফআইআই, ডিআই, প্রোমোটর সকলেই কিন্তু ভরে ভরে রয়েছে। তো এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলেন, এদের ব্যালেন্স শিটটাও স্ট্রংই বলা যায়, লং টার্মে কিন্তু খুব কমই ঋণ রয়েছে এদের। আর মূল কথা এদের ব্যবসায় কিন্তু গ্রোথ রয়েছে, এদের সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে কনসিস্টেন্ট কিন্তু গ্রোথ রয়েছে। আর এদের যে ডেটাগুলোর মধ্যে আপনি দেখতে পারলেন তারা মানে প্রায় 38%-এর মতো সিএজিআর গ্রোথ দেখাচ্ছে, তারা মানে 28%-এর মতো রিটার্ন ইকুইটিতে গ্রোথ দেখাচ্ছে। এদের ভ্যালুয়েশনটাও একেবারে ঠিকঠাক রয়েছে, 22-এর মতো রয়েছে। আর রিটার্ন অন ইকুইটি 25%-এর মতো রয়েছে আর কি, যেটা এভারেজ তাদের। তো যে ডেটাগুলো দেখলেন তার মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে। আর বিজনেস স্ট্রাকচারটাও যেটা প্রথমে বলা হলো সেটাও কিন্তু তাদের মোটামুটি ভালো রকম স্ট্রেংথ রয়েছে। এবং স্ট্র্যাটেজিক্যালি কিন্তু তাদের যে প্ল্যানগুলো রয়েছে, তারা কোন কোন জায়গায় সমুদ্র উপকূলবর্তী যে জায়গাগুলোতেই কিন্তু তাদের প্ল্যান্টগুলো মেন ব্যবসাটা রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটির এই পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না আমার তরফ থেকে, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।